সম্পর্কের গভীরতা, স্পর্শের গুরুত্ব। বেলা শেষে মুভির একটা ডায়লগ আমার মনে সারা জীবনের জন্য থেকে যাবে। বিশ্বনাথ ও আরতি যখন বুড়ো বয়সে ডিভোর্সের সিদ্ধান্ত নিতে আদালতের দ্বারপ্রান্ত হয়, তখন সম্মানিত বিচারক তাদের উদ্দেশ্যে একটি কথা বলে, আর সেটি হলো, আপনারা শেষবার কবে একজন আরেকজনকে স্পর্শ করেছেন? এইটা শুনে সবাই তো অনেক অবাক, এই বুড়ো বয়সে আবার কিসের স্পর্শ? উপস্থিত সকলের মনের কথা বুঝতে পেরে বিচারক সাথে সাথেই আবার বললেন, আমি যৌবন স্পর্শের কথা বলছি না, আমি শুধুমাত্র সাধারণ স্পর্শকে বুঝিয়েছি। এই ধরুন একজন আরেকজনের হাতের উপর হাত রাখলেন, একজন আরেকজনের কাঁধ হাত রাখলেন, এমন স্বাভাবিক স্পর্শের কথা বুঝিয়েছি। তখন আমি প্রথমবারের মতো বুঝতে পারি স্পর্শের গুরুত্ব। সত্যি তাই, স্পর্শের অভাবে আমাদের সম্পর্কগুলো দিন দিন দূর থেকে আরও দূরে সরে যাচ্ছে। যদি সম্পর্কের সৌন্দর্য ধরে রাখতে চান তাহলে প্রতিদিন নিয়ম করে নিজের পার্টনারের সাথে একটু সময় কাটানো উচিত আমাদের। হাতের উপর হাত রেখে কিছু বলা না থাকলেও কিছুক্ষণ চুপচাপ হলেও বসে থাকুন। বিশ্বাস করুন, এই স্পর্শ আপনার পার্টনারকে অনেক বেশি মানসিক শক্তি প্রদান করবে। সম্পর্ক কতটা মজবুত ও শক্তিশালী, এই ছোট ছোট স্পর্শ আপনার সম্পর্কে যত্ন নেবে। এই স্পর্শ আপনাকে সম্পর্কের গভীরতা শেখাবে। অনেক সময় দেখা যায় প্রফেশন এর জন্য দুইজনকে দুই জায়গায় থাকতে হয়। সেক্ষেত্রে নিয়মিত পার্টনারের খোঁজখবর রাখুন আর চেষ্টা করবেন দীর্ঘদিন যাবৎ একে অপরের কাছ থেকে দূরে না থাকতে। অনেক সময় দেখা যায় এই দূরত্ব দুজনের মাঝে ব্যবধান সৃষ্টি করে। স্পর্শহীন সম্পর্কগুলো যে কোনো সময় হুট করে ভেঙে যায়। তাই স্পর্শের গুরুত্ব আমাদের সকলের বোঝা উচিত। জীবন সুন্দর যদি উপভোগ করতে পারেন, সঙ্গীকে বুঝতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, sabrina's story-তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি তো আপনাদের সাবরিনা আপু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মুরগি রান্নার রেসিপি। এটা আমরা যেভাবে রান্না করি আর কি, কষিয়ে রান্না করি, মানে সব মশলা দিয়ে তারপরে কষিয়ে রান্না করি, খেতে অনেক মজা লাগে। আমরা তো সব ধরনের মশলা দিয়ে এটা রান্না করি, আপনারা কেমন করে রান্না করেন জানি না। আমি কিন্তু রান্না শেখাতে আসি নাই, আমি এমনিতেই হচ্ছে মানে আমরা যেভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে যখন দেখবেন উপরে তেল তেল উঠে আসছে, তখন হচ্ছে মাংসটা দিয়ে দিবেন। মাংসটা দেওয়ার পরে মাংসটা ভালোভাবে কষিয়ে নেবেন। আর আজকে কিন্তু আমি নতুন আলু দিয়ে মাংসটা রান্না করছিলাম, মানে নতুন যে আলুটা আমাদের বাংলাদেশে উঠেছে সেটা দিয়ে অনেক মজা খেতে। নতুন আলু দিয়ে যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আলুর দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে আমার। ভালো করে আমি মাংসটা কষানো মানে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে মাংসটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে তখন আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে বেশিক্ষণ কষাবেন না, আলুটা দেওয়ার পরে একবার কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো ঝোল শুকিয়ে নিলেই হয়ে গেল মাংসের রেসিপি। আর আমি করলা ভাজি করছিলাম আজকে দুপুরের জন্য, আলু দিয়ে করলা ভাজি। অনেকেই করলা ভাজি খেতে চান না, তিতা লাগে মনে হয়। আর এইভাবে কিন্তু করলা ভাজি করলে কখনোই তিতা লাগে না। পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচটা একটু লাল করে নেওয়ার পরে করলা আর আলু আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে চুলার মিডিয়াম টু লো হিটে আমি করলা ভাজিটা করে নিয়েছিলাম। আর এই দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে, দেখতেই অনেক লোভনীয় লাগছে। যাই হোক, আর করলা ভাজিটাও প্রায় হয়ে গেছে। এই তো। এতক্ষণ আমার বক বক শোনার জন্য অনেক ধন্যবাদ। আর সবাই এইভাবে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আবারও অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।